নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বঙ্গমাতা পুণ্যে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে সে আত্মবঙ্গভূমি তব গৃহ করে শিশু করে আর রাখি না ধরে দেশ দেশান্তর মাঝে যার যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে পান দিয়ে দুঃখ হয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে সিন্ন শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানের রে হে মুগ্ধ চননী রেখেছ বাঙালি করে মানুষ করণী রেখেছ বাঙালি করে মানুষ করণী নমস্কার